আমি আছি এখন প্রায় ২,৫০০ বছর পূর্বে গড়ে ওঠা একটি শহরের ধ্বংসাবশেষের উপর। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম বাংলার প্রাচীন শহর মহাস্থানগড়ের কথা, যা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্মের ৫০০ বছর পূর্বে গড়ে ওঠে। বর্তমানে এর নাম মহাস্থানগড় হলেও পূর্বের নাম ছিল পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর। আজকে জানাবো মহাস্থানগড়ের ইতিহাস, লোককথা ও ভ্রমণ সম্পর্কে। ভোরের সূর্য ওঠার সাথে সাথে রওনা দিলাম ইতিহাসের পথে। এবার বুড়িমারি এক্সপ্রেসওয়েতে যাচ্ছি আমি বগুড়ায়। ট্রেনটি ৮টা ৩০ মিনিটে কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসলেও ৯টার দিকে উঠি আমি বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। ট্রেন ছুটছে ধীরে ধীরে উত্তরের পথে। শহরের কোলাহল পিছনে পড়ে যাচ্ছে, সামনে শুধু গ্রামের নির্জনতা। চোখ পড়ে মাঠে ঘাটে কিংবা বিস্তর ফসলি জমিতে, দুপাশে সারি সারি খেজুর গাছ। এ যেন বাংলার চিরচেনা এক মায়াবী রূপ। বগুড়া রেলওয়ে স্টেশন থেকে নেমেই ২০ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাই বগুড়া সাতমাথায়। বগুড়া সাতমাথা থেকে কিছুক্ষণ পরপরই মহাস্থানের পথে যায় বাস। ভাড়া মূল্য জনপ্রতি ২০ টাকা এবং চাইলে সিএনজি দিয়েও যাওয়া সম্ভব। জনপ্রতি ভাড়া নেবে ৫০ থেকে ৬০ টাকা। বগুড়া শহরের ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে ২,৫০০ বছর পূর্বে গড়ে ওঠে এই সভ্য জনপদ। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় ১৫ শতাব্দীর মধ্যবর্তী সময়ে এই নগর এক সমৃদ্ধ জনপদ হিসেবে বিস্তার লাভ করে। ভারতীয় উপমহাদেশের বেশ কিছু অঞ্চল ছিল এই রাজ্যের অধ্যায়। বেশ শতাব্দী ধরে এই অঞ্চলে রাজত্ব করেছেন হিন্দু সম্প্রদায়ের রাজাগণ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মৌর্য, গুপ্ত, পাল, সামন্ত রাজবংশের লোকেরা। এরপর এখানে ধর্মীয় সংস্কার করতে আসেন ইসলাম ধর্মের প্রচারকগণ। অসংখ্য প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদরা মহাস্থানগড়কে হারিয়ে যাওয়া কিংবদন্তির পুণ্ড্রবর্ধন বলে উল্লেখ করেছেন। শিক্ষা দীক্ষায়ও বেশ এগিয়ে ছিল এই নগরী। ভাবা যায় সুদূর চীন সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ভাসুবিহারে আসতেন শিক্ষা নিতে। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েংসান ৬৩৯ থেকে ৬৪৭ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন। ভ্রমণের ধারা বিবরণীতে প্রকৃতি জীবনযাত্রা উল্লেখ করেছেন। দশম শতকের মধ্যবর্তী সময়ে এখানে একজন হিন্দু রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল নরসিংহ বা পরশুরাম। রাজা পরশুরাম ছিলেন অত্যাচারী। কথিত আছে তার রাজ্যে গোহত্যা বা গরু জবাই নিষিদ্ধ ছিল। ১৪শ শতাব্দীতে এই অঞ্চলে ইসলাম প্রচার করতে আসেন হজরত শাহ সুলতান বলকি মাইরসাওয়াল রহমতুল্লাহি আলাইহি। শোনা যায় তিনি মহাস্থানগড়ে অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার জন্য সে সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটি বিশাল আকৃতির মাছের পিঠে চড়ে। মহাস্থানগড়ে পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা নরসিংহের সেনাপ্রধান, মন্ত্রী এবং অনেক সাধারণ মানুষজন ইসলামের বার্তা গ্রহণ করলে রাজা নরসিংহের সাথে হজরত শাহ সুলতান বলকি মায়ের সওয়ালের সাথে বিরোধ বাঁধে। একসময় প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। যুদ্ধে এক পর্যায়ে মায়ের সওয়াল খেয়াল করেন ব্যাপক হত্যার পরও পরশুরামের সৈন্য কমছে না। এই অবস্থায় তিনি জানতে পারেন অলৌকিক ক্ষমতার অধিকারী কূপের কথা, যার মধ্যে রাজা পরশুরামের মৃত সৈন্য ফেলে দিলে জীবিত হয়ে উঠত। কথিত আছে মায়ের সওয়াল রহমতুল্লাহি আলাই এক টুকরো গরুর মাংস চিলের মাধ্যমে কূপে ফেলে, ফলে কূপের অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়।
এই গুহাতে হচ্ছে পরশুরামের সৈনিকরা যখন হচ্ছে নিহত হতেন বা হচ্ছে মারা যেতেন, তখন হচ্ছে কথিত আছে যে এখানে ফেলে দিলে তারা জীবিত হয়ে আবার হচ্ছে উঠে আসতেন।
পুণ্ড্রনগরে ছিল বিশাল প্রাচীর ঘেরা, এর ভিতরে ছিল রাজপ্রাসাদ, আর দুর্গের পাশেই বয়ে গিয়েছে করতোয়া নদী। যেদিন রাজা পরশুরাম পরাজিত হন, সেদিন পরশুরামের কন্যা শিলাদেবী এই করতোয়া নদীতে আত্মহুতি দেন। এভাবে অত্যাচারী রাজা পরশুরামের পতন ঘটে।
এই শহরটা মূলত হয়েছে এই করতোয়া নদীকে কেন্দ্র করেই। আর সময়ের পরিবর্তনে এখন হচ্ছে এই নদীটা ছোট্ট হতে হতে একটা ছোট্ট একটা নালার মতো পরিণত হয়েছে। ভাবা যায় একটা সময় হচ্ছে এখানে হচ্ছে শত শত প্রহরী পাহারা দিতেন। আর সেই হচ্ছে ঐতিহাসিক একটা জায়গায় আমি হাঁটছি।
1879 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকবিদ আলেকজান্ডার কানিংহাম নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী হিসেবে চিহ্নিত করেন। বর্তমানে নগরটিতে ধ্বংসস্তূপ ছাড়া তেমন কিছুই নেই। এই অঞ্চলের অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত আছে মহাস্থানগড় জাদুঘরে। জাদুঘরটিতে ক্যামেরা নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, তাই তো ক্যামেরাবন্দি করতে পারেনি জাদুঘরের সংরক্ষিত জিনিসগুলো। মহাস্থানগড়ের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বেহুলার বাসরঘর, যার দূরত্ব জাদুঘর থেকে 2 কিলোমিটার এবং জাদুঘর থেকে অটো ভাড়া নেবে 20 টাকা। লোকে মুখে স্থানটির নাম বেহুলা লক্ষিন্দরের বাসরঘর শোনা গেলেও এই উঁচু স্তম্ভটি নির্মাণ করেছিলেন তখনকার প্রাদেশিক রাজা অশোক।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বেহুলার বাসরঘরে। আর এটা হচ্ছে লোকে মুখে প্রচলিত বেহুলার বাসরঘর হিসেবে। আর এটা হচ্ছে নির্মাণ করেছিলেন রাজা অশোক।
এভাবেই সময়ের বিবর্তনে ধ্বংস হয়ে যায় প্রাচীন একটি ঐতিহ্যবাহী শহর।